সপ্তমীর রাত শুরু করছি কাটলেট দিয়ে, চিকেন কাটলেট।
অষ্টমীর সকাল হবে তার আগেই বেরোনো, সেহেতু সপ্তমীর রাত, সকলকে সপ্তমীর শুভেচ্ছা। এখন রয়েছি চারের পল্লী টালা।
খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, ঠিক টালা টালা পার্কে বেরোনোর ক্রসিংয়ের একটু আগেই। এটা মাঠের মধ্যে পুজোটা হয়। পুজোটা সামনে মানে পুজোর মণ্ডপের সামনে আর কি একটা বড় করে সুইমিং পুল মতন করেছে, তার মধ্যে পুরো প্রতিচ্ছবিটা পড়ছে প্যান্ডেলে, দুর্ধর্ষ লাগছে দেখতে। আর তার মধ্যে লাইটিংটাও খুব সুন্দর। এখন আমরা এসে পৌঁছেছি টালারই বসাকপাড়া সার্বজনীন দুর্গোৎসবে। তো এখানের এবারে থিম হলো শৈশব। আমাদের শৈশবের অনেক কিছু স্মৃতি হয়তো এখানে অনেকের সঙ্গে মিল হতে পারে, অনেকের ছোটোবেলাকার স্মৃতিগুলো এখানে আসলে তার হয়তো মনে পড়ে যেতে পারে। খুব সুন্দর করেছে।
উল্টোডাঙ্গা যুববৃন্দ রাজবাড়ির পুজো, এটাই হলো থিম। বাইরে থেকে এইভাবে দুর্গা ঠাকুর রয়েছে, আর ভেতরে রয়েছে পুজোর আর এক মেন মূর্তি।
এখন আমরা চলে এসেছি কোয়েস্ট মলের কাছে। কোয়েস্ট মলের পাশেই রয়েছে বড় বড় দুটো পুজো, তার মধ্যে এটা একটি।
হেলদি অ্যান্ড টেস্টি ইমামির আটার দুর্গা, আটা দিয়ে তৈরি। এবারে প্যান্ডেলটাও পুরোটাই টিন দিয়ে করা, টিন আর লোহা স্ট্রাকচার। আপাতত থিম বোঝার চেষ্টা করছি। আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট দিয়ে এগুলো করা, এক একটা প্লেট আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট।
যুব শক্তি সংঘ, ত্রিকোণ পার্কের পুজো। থিম হলো দেবদর্শন।
লাইন ছাড়া পুজো। ওই দেখো, আমাদের জন্য উপরে বেঞ্চও করেছে।
যতীন দাস পার্ক মেট্রোর একদম এ গেট থেকে বেরিয়েই হাজরা পার্কের এই একটা পুজো হয়েছে, খুব সুন্দর পুজো। থিম হলো রং তুলি।
দাঁড়াবো পেছন দিয়ে, তুই পেছন দিয়ে আসবে।
বিশাল বড় সাইজের দুর্গা ঠাকুরের সাইজ বিশাল বড়। ভবানীপুর পঁচাত্তর পল্লী পুজো হচ্ছে, থিয়েটার পাড়া, বিনোদিনী। এগুলো তখনকার টাইমে যে বাস্কগুলো ইউজ হতো, এই বাস্কগুলো করে সব জিনিসপত্র নিয়ে যেত, ট্রাঙ্ক বলে এগুলোকে, ট্রাঙ্ক। বিনোদিনী থিয়েটার।
রাত তিনটে বাজে, এখন আমরা এসে পৌঁছেছি চোরবাগান। আর চোরবাগানে রাত তিনটের সময় খাবারের জন্য ঢুকেছি এই হোটেলে। এসে গেছে প্রথম খাবার crispy chilli baby corn. Next আমরা অর্ডার দিয়েছি কর্ন চিজ স্যান্ডউইচ, আর তারপরের অর্ডার হচ্ছে বার্গার, চিজ বার্গার। এখন প্রবেশ করছি চোরবাগান পূজা মণ্ডপে। এবার আস্তে আস্তে কলকাতা থেকে ফিরে এখন ঢুকেছি লোল্যান্ডের পুজো দেখতে। পুকুরের মধ্যেই অনেক প্রদীপ এরমভাবে ভাসানো রয়েছে লাইটের মাধ্যমে, দারুণ লাগছে দেখতে। আর বড় করে প্যান্ডেল হয়েছে। তো চলো দেখি ভেতরে কি আছে। নবদুর্গার প্রতিটি রূপ এখানে তুলে ধরা হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের কলাকৃতিগুলোকে তুলে ধরা হয়েছে। আমরা এখন পৌঁছেছি দাদাভাই সংঘ, নপাড়া দাদাভাই সংঘ।
বড্ড ক্লান্ত মনে হয়। একটু আধখানা খেতে দেব? লক্ষ্মণের পুকুরের দক্ষিণের কদম গাছটার নিচে আজও পুজোর ছুটিতে সাধুর কাছে ফিরে এসে বলবে,
তোমার সঙ্গে দেখা করবো বলে ছটফট করছিলাম, জানো, দেখা হওয়ার পর ছটফটানিটা যেন বেড়ে গেল।
শৈশব জীবনের সব থেকে মিষ্টি সময়। আমরা সারা জীবন জীবনের বিভিন্ন বাঁকে এই শৈশবকেই খুঁজে বেড়াই।
মূর্তি যেন জীবন্ত।
মাঠের গন্ধ, টিফিনের ঘন্টা, বিকেলের রোদ্দুর। কিছু কথা বলা হলো না বলে রিনা আর কৃষ্ণ এক পলকে হারিয়ে গেল জীবনের সোনালী দিনগুলো। পশ্চিমের ধনী দেশে কর্মব্যস্ত জীবনে তাকে উপেক্ষা করে আমরা কিছুতেই পরম সুখ ও শান্তির সন্ধান পাব না। আমরা শিকড়হীন, একলা। আমরা ভুলে গেছি man is a social being. মানুষের চারপাশে।